কোনো রকমের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। শনিবার ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। জানা গেছে, বরিশালের মেয়ে রোজা আহমেদ। এর আগে তিনি ইনস্টাগ্রামে জানিয়েছিলেন, বরিশাল থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্পটা সহজ ছিল না। তার শৈশব কেটেছে বরিশালে। উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। এটি এখন ব্রাইডাল মেকওভার শিল্পের অন্যতম সফল একটি প্রতিষ্ঠান। এদিকে তাহসান খানের বিয়ের খবর প্রকাশ্যে আসার পর স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করতেই হইচই পড়ে গেছে। নেটিজেনদের পাশাপাশি অনেক তারকাকে এই প্রসঙ্গে কথা বলতে দেখা গেছে। এবার কথা বললেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। তাহসান রোজার বিয়ে নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শাহরিয়ার নাজিম জয়। লিখেছেন, তাহসানের নতুন বউয়ের কার সঙ্গে এক আগের সম্পর্ক ছিল, এটা এখন সামনে তুলে আনা বিকৃত রুচির পরিচয়। আর তাহসানের বউ অত্যন্ত সুন্দরী বলে আমাদের সকলের আফসোসের কোনো কারণ নেই, কারণ আল্লাহ পাক ওপর থেকে সব ফয়সালা করেন। জয় আরও লেখেন, কার বউ সুন্দরী হবে, কার জীবন সুন্দর হবে সেটা আমাদের সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তার সিদ্ধান্ত। আমরা খুব ছোট ছোট বিষয়কে গুরুত্বপূর্ণ ভেবে অধিকাংশ সময় কাটিয়ে দিই। তবে আল্লাহ বাঁচাইছে তাহসান ও তাহসানের বউ নিয়ে যে শোরগোল, সেটা মেজর ডালিমের ইন্টারভিউ নিয়ে মোটামুটি চাপা পড়েছে। এদিকে মঙ্গলবার সকাল 8টা 55 মিনিটে দেশের একটি এয়ারলাইন্সের উড়োজাহাজে এই নবদম্পতি রওনা হন মালদ্বীপের উদ্দেশ্যে। 3-4 দিন সূর্যময় দ্বীপরাজ্যেই কাটবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। এই উপস্থাপক লেখেন, সোশ্যাল মিডিয়া এমন একটি খেলনা যেটি আপনিও খেলতে পারেন। একটি বিষয়কে দিয়ে আরেকটি বিষয় দিয়ে ধামাচাপা দিতে পারেন। এই খেলনার উপর পুরো জাতি নির্ভরশীল। এদিকে মঙ্গলবার সকাল 8টা 55 মিনিটে দেশের একটি এয়ারলাইন্সের উড়োজাহাজেই নবদম্পতি রওনা হন মালদ্বীপের উদ্দেশ্যে।